নমস্কার আপনারা দেখছেন চ্যানেল এবিসি আমি বিজয় আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশি ফল নিয়ে কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করবো আজকের পঞ্জিকা আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ত্রয়োদশী তিথি তাই আজ আপনাদের ক্ষেত্রে বেগুনের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে আজ নক্ষত্র থাকছে আপনাদের ক্ষেত্রে রেবতী নক্ষত্র যদি আপনারা আজ মহুয়া বৃক্ষ পুজো করছেন প্রণাম করছেন রোপণ করছেন জল দিচ্ছেন তা আপনাদের ক্ষেত্রে শুভ হচ্ছে করণ রয়েছে বনিজকরণ পক্ষ কৃষ্ণপক্ষ যোগ বৈদ্যুতি যোগ এবং দিন শনিবার আজ আপনাদের ক্ষেত্রে রাহকাল থাকবে আটটা একুশ থেকে নটা সাতান্ন পর্যন্ত এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য মাঙ্গলিক ভালো হবে শুভ সময় ছটা চুয়াল্লিশ থেকে আটটা একুশ এই সময়কালে যেকোনো ধরনের শুভ আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন এছাড়া অমৃতকাল দুটো সাতচল্লিশ থেকে চারটা চব্বিশ এই সময়কালে যে কোনো ধরনের শুভকার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারে শুভ দিক রয়েছে পশ্চিম চলে যাব আলোচনায় আপনাদের আপনাদের সঙ্গে আজ কি করা ক্ষেত্রে হতে পারে উপাসনা ফায়দাদার দেখুন শনির শুভত্ব বৃদ্ধি করতে এবং জন্মপুষ্টিতে থাকা শনির অশুভ প্রভাব থেকে বাঁচতে আপনারা ছায়াদান করতে পারেন কিভাবেই ছায়া দান করবেন শনির অশুভ প্রভাব থেকে বাঁচতে আপনারা একটি কাঁসার বাটি যে কোনো শনিবার দিন তিনি নিয়ে চলে আসুন এবং তারপরে সেই কাশ নতুন কাঁসার পাত্রের মধ্যে সরষের তেল দিয়ে নিজের মুখের ছায়াটিকে ভালো করে দেখে সেই পাত্রে থাকা তেলটি একটি প্রদীপে ঢেলে পলতে দিয়ে অসত্য বৃক্ষের নিচে সন্ধ্যের পরবর্তী সময়কালে জ্বালিয়ে দিন এই প্রক্রিয়া পরপর প্রত্যেক শনিবার করে যান এতে শনির অশুভ প্রভাব থেকে আপনারা বাঁচতে পারবেন বিভিন্ন কার্যে যে বিঘ্ন আসছে বাধা আসছে সমস্যা আসছে সেগুলি দূর হতে দেখা যাবে। আপনাদের ক্ষেত্রে আজকে থাকছে কুইজের প্রশ্ন লগ্নের নক্ষত্রে যদি অবস্থান করে থাকে তাহলে কি প্রভাব জাতকের জীবনে জাতিকার জীবনে ফেলে থাকে সেই সম্পর্কে যদি আপনাদের জানা থাকে প্রশ্নের উত্তর তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রশ্নের উত্তর জানাতে পারে গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম রাজর্ষি হালদার চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফল রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি আজও একইভাবে এক প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব রাশি ফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি দেখুন কর্মে কোনো বিশেষ পরিবর্তনের সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে কাজের পেশার বৃদ্ধি পেতে পারে স্বাস্থ্য ক্ষেত্রে উন্নতি ঘটতে দেখতে পাবেন শুভ রং আপনাদের জন্য মেরুন রং শুভ সংখ্যা দুই বৃষ রাশি স্বাস্থ্য ভালো হতে দেখা যাবে অর্থিক লাভ মিলতে দেখতে পাবেন বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন শুভ রং সবুজ শুভ সংখ্যা পাঁচ মিথুন রাশি আর্থিক লাভ হবে এই সময়কালে বাহন সুখ মিলবে সন্তানের ক্ষেত্রে উন্নতি হতে দেখা যাচ্ছে শুভ রং আকাশী শুভ সংখ্যা তিন কর্কট রাশি মানসম্মান প্রাপ্তি হবে আর্থিক লাভ মিলবে অতিথির আগমন হতে দেখা যেতে পারে শুভ রং সাদা শুভ সংখ্যা দুই সিংহ রাশি ব্যস্ততা ভরা দিন থাকবে স্বাস্থ্যের খেয়াল রাখুন সন্ধ্যের পরবর্তী সময় সমস্যাগুলির সমাধান হবে শুভ রং লাল শুভ সংখ্যা পাঁচ কন্যা রাশি কর্মের সমস্যা দূর হবে আর্থিক স্থিতি মজবুত হবে চোট আঘাত লাগতে দেখা যেতে পারে শুভ রং লাল শুভ সংখ্যা পাঁচ তুলা রাশি কাছের মানুষের সাথে সমস্যা দূর হবে পরীক্ষায় সাফল্য মিলবে আর্থিক লাভ মিলতে দেখতে পাবে শুভ রং গোলাপি শুভ সংখ্যা দুই বৃশ্চিক রাশি মান সম্মান প্রাপ্তি হবে আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে সম্পত্তি সম্বন্ধীয় প্রাপ্তি মিলতে দেখতে পাবে শুভ রং সাদা শুভ সংখ্যা চার ধনুরাশি কোনো বন্ধুর দ্বারা লাভ মিলবে কর্মজীবনে সমস্যা তৈরি হতে পারে তবে এই সময়কালে আপনার সমস্যা কিন্তু বৃদ্ধি পেতে পারে দাম্পত্য জীবন ভুল বোঝাবুঝিকে কেন্দ্র করে বুঝে কথা বলুন ফায়দা মিলবে শুভ রং কেশরী রং শুভ সংখ্যা পাঁচ মকর রাশি এই সময়কালে কিছু বিশেষ কাজের দায়িত্ব হঠাৎ করে বৃদ্ধি পাবে আপনার আর্থিক স্থিতিতে মজবুত হবে গাড়ি আপনাকে বুঝে সাবধানে চালাতে হবে নচেত অ্যাক্সিডেন্টের সম্মুখীন আপনাকে হতে দেখা যেতে পারে শুভ রং নীল শুভ সংখ্যা পাঁচ কুম্ভ রাশি কর্মের বাধা দূর হবে পাওনা অর্থ প্রাপ্তি হবে শিক্ষা প্রতিযোগিতায় সাফল্য মিলতে দেখতে পাবে শুভ রং নীল শুভ সংখ্যা ছয় মীন রাশি আর্থিক স্থিতি ভালো থাকবে স্বাস্থ্য ভালো হতে দেখতে পাবেন কাজের নতুন সুযোগ দেখা যেতে পারে দুই যাই হোক দর্শক বন্ধু আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে কমেন্ট করতে সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না অনেক ভালো সুন্দর সুস্থ থাকুন আগামী পর্বে দেখা হবে নমস্কার